বন্ধুরা, আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের হাট। গাঙের ধারে পটলের ক্ষেত। বুড়ো কুরন মণ্ডল সবুজ উলুঘরের বেড়াঘেরা ক্ষেত্রটিতে বসে পটল তুলে বাজরা বোঝাই করছিল। ক্ষেতের নিচেই হারান মাঝি দেয়ারি পাচ্ছে গাঙের জলে। আজ বড় মেঘলা দিন, বৃষ্টি হবে না হবে না করে এমন বৃষ্টি নেমেছে যে দুদিনের মধ্যে থামল না। হারান বললে, ও কুরন, একটু তামাক খাওয়াবা? নামো ওখান থেকে, এদিকে এসো। একটা বাবলা গাছের তলায় দুজনে তামাক খায় বসে। দুজনেই জলে বিচ্ছে, কিন্তু কেউ ওটা গ্রাহ্য করছে না। ভদ্রলোক নয় যে ঘরের মধ্যে বসে থাকবে। জলে না ভিজলে ক্ষেত খামারের কাজ বা মাছ ধরার কাজ হবে কোথা থেকে? আর এতে ওদের শরীরও খারাপ হবে না, ওরা জানে। রোদে জলে শরীর পেকে গিয়েছে। ভদ্রলোক হলে এমন ধারা ভিজলে নিউমোনিয়া হতো হয়তো। হারান বললে, হাটে যাবা? যাই, দু বাজরা মাল কাটাতে হবে তো। কোন হাটে যাবা? নতুন হাটে? তাই যাব, পুরনো হাটে কেউ বড় একটা আসছে না, মাল কাটে না। পটলের মন? তা কি করে বলবো, খদ্দেরে যা দেয়। মাছ নসিকি। দুজনে খুব খুশি। এবার চড়া পটল আর চড়া মাছের দাম গিয়েছে 2-3 মাস। হাতে কিছু জমেছে দুজনেরই। অবশ্যই কুরন মণ্ডলের অবস্থা হারান মাঝির চেয়ে সচ্ছল। চরের 7 বিঘে পটল বাদে প্রায় 10 বিঘে কলা বাগান আছে ওর। একখানা ডিঙি বেয়ে হারান মাঝি আর কমন মাছ ধরবে মাসে। কুরন বাড়ি ফিরে খেয়ে নিলে, তারপর পটলের বাজরা মাথায় হাটের দিকে রওনা হলো। এই হাটটা নতুন হয়েছে আজ মাস 5-6। রসুলপুরের আব্দুল খালেক মিয়া জমিদার গত পৌষ মাস থেকে এ হাট বসিয়েছেন। ঝিটকি পোতার পুরনো হাটে আজকাল লোক হয় না। নতুন হাটে খাজনা নেই, তোলা নেই, বিক্রির উৎপাত নেই। কলকাতার পাইকারি খদ্দের এখানে আসে বেশি, দামও দেয় বেশি। হাটে গিয়ে কুরন বসে তার নির্দিষ্ট স্থানটিতে। পটল প্রথম ছিল 2 আনাসের। কলকাতা ও রানাঘাটের পাইকারি খদ্দের যেমন আসতে শুরু করলো, অমনি দাম চড়ল 10 পয়সা। কুরন হাতে দাঁড়িপাল্লা নামিয়ে একবার তামাক সেজে কলকাটা হাওয়ায় রেখে দিলে টিকে ধরবার জন্যে। একটা খদ্দের এসে বললে, পটল কত? কুরন গম্ভীর ও নিস্পৃহ সুরে বললে, 12 পয়সা। 12 পয়সা? কীরকম? সব জায়গায় 10 পয়সা আর তোমার 12 পয়সা? তবে সেই জায়গায় নেওগে যাও। ভালো পটল? হাত দিয়ে দেখো, আসল বসে কি লতার পটল। তুলে দেখো না একটা, এর দাম 12 পয়সা। কুরন মণ্ডল ঘুঘু ব্যবসাদার। খদ্দের কিসে ভুলে কোন ধাপ্পায় তাকে কাবু করা যায়, এসব তার গত 36 বছরের অভিজ্ঞতা প্রসূত জিনিস। নিজের জিনিসের দাম নিজেই চড়িয়ে দিতে হবে এবং জোর গলায় নিজের জিনিসের তারিফ করতে হবে। খদ্দের ভিজবেই, ভিজতে বাধ্য।
খদ্দের তখন 12 পয়সার পটলকে কল্পনা নয়নে অনেক উঁচু বলে ভাবতে শুরু করবে। ব্যবসার এই অতি গুহ্য তত্ত্ব কুরন মণ্ডল সারা জীবন ধরে সাধনা করে এই তত্ত্বে সিদ্ধি লাভ করেছে। দেখতে দেখতে খদ্দেরের ভিড় লেগে গেল তার সামনে। 10 পয়সা সেরের পটল কেউ কেনে না। কুরুন মণ্ডল মনে মনে হেসে চড়া গলায় বলতে লাগলো, এই চলে এসো খদ্দের, 12 পয়সা, সরাটির চড়ার সেরা পটল, 12 পয়সা, চলে এসো। 20 মিনিটের মধ্যে আধমন পটল উঠে গেল ওই দরে। সিকি ও আনি প্রচুর জমল বগলিতে। কুরন আব্দুল সোবান ফকিরের কাছ থেকে এক ছড়া পাকা মর্তমান কলা কিনে নিজের বাজরায় ডেকে বললে, কটা পয়সা দেব ও ফকির? দেও যা দেবা, 3 আনা দেও। 12টা কলার দাম 3 আনা? এক একটা কলা এক একটা পয়সা। আব্দুল ফকিরও ঘুণ ব্যবসাদার, নিজের বাড়ির উঠোনে সব রকম তরিতরকারি উৎপন্ন করে এবং তাই হাটে বেচে 2 পয়সা রোজগার করে। ওর সম্বন্ধে একটা গল্প প্রচলিত আছে এই জঙ্গলে। কে একজন দুটি পাতিলেবু চাইতে গিয়েছিল আব্দুল সোবানের বাড়ি। ও ফকির, লেবু আছে তোমার বাড়ি? পাছে বিনি পয়সায় দিতে হয়। তখনই ওর মুখ বন্ধ করবার জন্যে আব্দুল ফকির বললে, পয়সা দিলেই পাওয়া যায়। সেই আব্দুল ফকির সে অমায়িকভাবে হেসে বললে, যুদ্ধের বাজারে কোন জিনিসটা সস্তা দেখছ ও কুরুন? তুমি পটল বেচলে কি দর? না, ফকিরের সঙ্গে পারা গেল না। অবশেষে 10টা পয়সা দাম দিতেই হলো। বেলা 5টার মধ্যে পটলের বাজার কাবার, বিক্রিও বটে। কুরুন তাদের গাঁয়ের হরিপদ মায়েতিকে ডেকে বললে, কখানা বাজরা বেচলে? দুখানা। বেশ বিক্রি, কি বলো ভাইপো? যুদ্ধের সময় লোকের হাতে পয়সা কত আজকাল। তা সত্যি। এমন কখনো দেখেছিলে খুড়ো? তোমার বয়স তো 4 কুড়ির কাছে ঠেকল। তুমি যখন হাট করতে আরম্ভ করেছ তখন আমরা জন্মাইনি। তা সত্যি। হরিপদ মিথ্যে বলেনি। কুরুন ভেবে দেখে সত্যিই হরিপদ যখন জন্মায়নি তখন থেকে সে হাটে পটল বেচে, কিন্তু সে এ হাটে নয়, ঝিটকিপোতার পুরনো হাটে। এ হাট তো মোটে গত পৌষ মাস থেকে হয়েছে। কুরুন আজ 40-42 বছর ধরে ঝিটকিপোতার হাট করছে। কতদিনের কত স্মৃতি ঝিটকিপোতার হাটের সঙ্গে জড়ানো। এ নতুন হাটে এসে কোনো আনন্দ হয় না। এখানে এসে পয়সা হয় বটে, কিন্তু সব ফাঁকা টেকে, মন খুশি হয়ে ওঠে না। মনের যোগাযোগ কিছু নেই এ হাটের সঙ্গে। কথাটা তার রোজই মনে হয়। ঝিটকিপোতার হাট তার কতকালের পরিচিত। এখানে বসে সে এতক্ষণ ভাবছিল ঝিটকিপোতার হাটের সে অশ্বত্থ গাছের তলা, যেখানটিতে 42 বছর ধরে ফি হাটে বসে সে পটল বিক্রি করে এসেছে। কত পুরনো লোক ছিল, তাদের কথা মনে পড়ে। তার আগে ওইখানটিতে বসত লক্ষণ সর্দার, ভীম সর্দারের বাপ। লক্ষণ সর্দার বেগুন বিক্রি করত। তার বাপের বয়সী বুড়ো।
তাকে হাতে ধরে বেচাকেনা শিখিয়েছিল। রোজ নিজের গাড়িতে চড়িয়ে ওকে নিয়ে আসতো হাটে। লক্ষণ সর্দার মরবার পরে তার ছেলে ভীম ওকে বললে, বাবার জায়গাটিতে তুমি বসে বেচাকেনা করো দাদা, আমি হাট করা ছেড়ে দিলাম। বেগুন পটল বিক্রি আমার পোষাবে না, আমি পাটের ব্যবসাতে নামবো ভাবছি। 2 বছর পরে পাটের ব্যবসাতে ফেল মেরে ভীম সর্দার আবার যখন হাটে ফিরে এলো বেগুন পটল বেচতে, তখন অশ্বত্থ তলাতে কুরনের আসন পাকা হয়ে গিয়েছে। সেই সব আজ কত বছরের কথা। নতুন হাটে বসে পুরনো হাটের সেই অশ্বত্থতলার কোণটি বড় মনে পড়ে। ওই জায়গাটি ছিল ওর লক্ষ্মী, ওখানেই বেচাকেনার কাজে হাতে করি, জীবনের উন্নতির সূচনা। আজ যুদ্ধের বাজারে পটলের দাম বড় চড়া। এত চড়া দামে কখনো পটল বিক্রি হয়নি তার জীবনে। এত পয়সাও কোনোদিন হাতে আসেনি, তবুও ভালো লাগে না। পয়সাতেই কি জীবনের সুখ হয় শুধু? আজ কোথায় গেল সেই ভূষণদা, কোথায় গেল কেষ্ট ময়রার বাবা হরিময়রা, কোথায় গেল হাটের সাবেক ইজারাদার পাঁচু নিকিরি? পাঁচ করে নিকিরি কখনো হাটের কাজনা আদায় করেনি ওর কাছে। বলতো, তোমার কাছে 4 পয়সা কাজনা নিয়ে কি করবো কুরুন? এক সের করে পটল দিও তার বদলে, আর দুটো বেগুনের চারা। এবার বর্ষায় 8 বিঘেটাক বেগুন লাগাবো ভাবছি। মুক্তকেশী বেগুন আছে? আছে, বীজ দেবো এখন। নিকাটা বেগুন, এক একটাতে এক এক সের। বলো কি, হয় না হয় চোখে দেখো, নিজের চোখে দেখলে তো আর অবিশ্বাস যাবা না। বেলা গেল। ওদের গায়ের লোকেরা গাড়ি করে বেগুন পটল এনেছিল। খালি গাড়িতে ওরা সবাই একসঙ্গে বসে বাড়ি ফেরে। হাঁটতে হয় না এতটা রাস্তা। ওকে ডাকতে এলো হরিপদ মাইতি। বললে, খুড়ো বাড়ি যাবা না? চলো গাড়ি যাচ্ছে। কই দাও তোমার বাজরা তুলে দিই গাড়িতে। যাব, তুমি বাজরা তুলে দাও, আমি মেচে হাঁটা পানে যাই। কনে যাবা? আজ মাছ কিনতে পারবা না, 2.5 টাকা কাটাপোনা। ও, আর আমাদের পটলের বেলা বুঝি সস্তা খোঁজে। আসছে হাটে 4 আনার কমে কেউ বেচতে পারবে না, সবাইকে বলে দিচ্ছি। গরুর গাড়িতে ওদের গ্রামের 8 জন উঠল। গল্প করতে করতে যাচ্ছে সবাই। পান বিড়ি এ ওকে দিচ্ছে। কুরন মণ্ডলের সমবয়সী কেউ নেই গাড়িতে, তবে নিতাই ঘোষ আছে। সে যদিও তার 10 বছরের ছোট, বর্তমানে দুজনেই সমান বৃদ্ধ। কুরন নিতাইকে বললে, কিন্তু যতই বলো ঝিটকে পোতার হাটে গিয়ে যে মজা ছিল এখানে তা নেই। নিতাই বললে, যা বললে দাদা, সেখানে অন্তত 30 বছর হাট করেছি। তুমি 30 বছর আর আমি 40-42 বছর সেখানে হাট করেছি। সেখানে মন বড্ড টানে। মনে পড়ে সেবার বন্যের সময় ভূষণদার দোকানে চড়ুইবাতি করিলাম। ও, সেসব কি আজকের কথা? ভূষণদা মারা গিয়েছে আজ অন্তত 10 বছর, সেই অন্তত 20 বছর আগের কথা। কি দিয়ে খেয়েছিলে বলো তো? আমার আজও মনে আছে, খিচুড়ি, কুমড়ো ভাজা, পটল ভাজা, পোস্ত দিয়ে বড়া ভাজা আমারও মনে আছে। আর হয়েছিল বেগুনের টক।
গাড়ির অন্য সবাই ছোকরা বয়সের। দুই বুড়োর কথাবার্তা শুনে হেসেই তারা অস্থির। ওদের মধ্যে একটি হাস্যরত ছোকরাকে ধমক দিয়ে কুরন বললে, ওরে থাম ছোড়া, হেসে যে মলি, তোরা তখন কোথায়, তোরা কি জানবি? ছোকরা জিজ্ঞেস করলে, তখন পটলের দর কি ছিল দাদু? পয়সা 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 সের, কখনো বা পয়সাই দুষের। এমন পয়সার জুত ছিল না তখন বলো। ওরে বাপু হাসিস নে, তখন একখানা বাজরা পটল বেচে 1 টাকা 5 শিকে হতো, আর এখন হয় 16 টাকা 17 টাকা। কিন্তু তখনই সুখ ছিল, এখন এক বাজরা পটল বেচে একখানা কাপড় হয় না। ওগো মেঘ করে আসছে, শিগগির হাঁকিয়ে চলো, পদ্মবিলের ওপারে দেখো না মেঘ। একজন বললে, বুঝলে দাদু, সেবার এই পদ্মবিলের ধারে জ্যোৎস্না রাতে আমার জ্যাঠা বড় মাছ পেয়েছিল ডাঙায়। সকলে বললে, ধুর। বৃদ্ধনিতাই বললে, দূর না, অমন হয়। আমি একবার এত বড় সরল পুঁটি পেয়েছিলাম গাঙের ধারের সরজোপে। জল থেকে লাফিয়ে উঠে সরের জোপে আটকে ছটফট করছিল। খপ করে গিয়ে ধরলাম অমনি, 1 সের 5 পোয়া ওজন ছিল। পুকুরের ওবায় ব্যাঙ ডাকছে শুনে দু একজন বললে, আজ রাত্রিরে বন্যা হবে। হরিপদ মাইতি বললে, আমন ধান হবে না জল না হলে, জল হোক। ধানের জাওলা খড় হয়ে গেল বৃষ্টি আবানে। এ দুদিনে যা বৃষ্টি হচ্ছে এ তো শুকনো মাটি টেনে নেবে। বড় বন্যা হওয়ার দরকার, টিপটিপ বৃষ্টির কাজ নয়। সন্ধ্যা হয়ে গিয়েছে, বেশ অন্ধকার। বর্ষা সন্ধ্যায় ঝোপঝাড়ে জোনাকি জ্বলছে, ঘ্যাটকল ফুলের কটু গন্ধ সজল বাতাসে। ওরা গ্রামে পৌঁছে যে যার বাড়ি চলে গেল।